আসবো। কোথায় এসেছো?
ব্যাস, এবার তোমরা এক জায়গায় বসে খেলো।
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন রাত্রি সাড়ে নটা দশটা মতন বাজে। আজকে আমার ভীষণ আনন্দ, কালকে আমার বান্ধবী আর ওর ছেলে আসবে, তাই যতটা পারছি জানেন তো আজকেই রান্নাটা করে রাখছি। কালকে সকালে উঠে আবার তিনিশা তিশানকে স্নান করানো, খাওয়ানো, মানে যেমন যা থাকে আর কি। তারপরে যদি রান্না করতে যাই, ও আসলে আর গল্পই করতে পারবো না। কত দিন বাদে দেখা হচ্ছে জানেন। কালকে ভেবেছি আলুর পরোটা করব, সেই পুরটাও তাই এখন মাখিয়ে রাখছি, আলু সেদ্ধ করে পেঁয়াজ ধনেপাতা সব কিছু দিয়ে, পটল আলু সব কেটে রেখেছি। দেখছি কতটা করতে পারি রান্না। তো এই আর কি। ও আমার জানেন তো অনেক ছোটবেলার বন্ধু, আমাদের হাই স্কুল একসাথে, মানে সেই ফাইভ থেকে, তারপর যে যার জায়গায়, ওর আলাদা স্ট্রিম, আমার আলাদা স্ট্রিম, কলেজ ইউনিভার্সিটি, কিন্তু যোগাযোগটা সেই রয়েই গেছে। ও হচ্ছে আমার বাড়ির ওখানেরই, মানে হরিণঘাটার। একটু পায়েসও করছি জানেন, এতদিন বাদে আসছে তো মনে হচ্ছে এটা রান্না করি ওটা রান্না করি, কি খাওয়াবো। বন্ধু আসছে, সেখানে খাওয়া দাওয়াটা অতটা ম্যাটার করে না, তবু তো ইচ্ছা করে বলুন একটু নিজে হাতে রান্না করে খাওয়াই। তাই যতটা পাচ্ছি আজকে করে রাখছি, কালকে খালি ডাল আলু ভাজাটা করব আর একটু হয়তো মাছের ঝোলটা করব, বাকি সব আজকে করে রাখছি যাতে গল্পে আমাদের কোনো ব্যাঘাত না ঘটে। এমনিতেই তিনটে বাচ্চা, আমার দুজন ওর একজন, তারপরে ওদেরকে সামলিয়ে সব করে রান্না করার থাকলে আর কথা বলারই টাইম পাবো না। আসলে ওরা হচ্ছে আসছে, ওর বরের bangalore এ একটা ট্রেনিং পড়েছে, ওরা থাকে হচ্ছে pune তে। পটলের খোসাটা একটু বেটে নেব, ভেজে নিচ্ছি, দুটো চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এই যে পমফ্রেট মাছের ঝোল করেছি, পরে আপনাদেরকে সব দেখাচ্ছি কি কি রান্না করলাম। তো pune তে থাকে ওরা, ওর বরের এখানে একটা ট্রেনিং আছে আমাদের বাড়ির থেকে দশ বারো কিলোমিটার দূরে। তো ওর বর আরও দুদিন আগেই চলে এসেছে। এই যে পটলের খোসা বাটা, মাছের ঝোল, পমফ্রেট মাছ, ইলিশ মাছ, আলু পটল চিংড়ি করেছি, একটু পায়েস করেছি, আর লতি করেছি, লতিটা বাড়ির থেকে কলকাতার থেকে আনাই যে, গাটি কচুর তরকারি করেছি। এই মোটামুটি এই করেছি। কালকে সকালবেলা পরে আলু ভাজা, ডাল, এগুলো ভাত যেমন বেসিক যেটা করে রাখবো। ময়দাও মেখে রেখেছি, ময়দা আর আটাটা মিলিয়ে, আর আলুর পুরো রেডি করা, কালকে আলুর পরোটা আর আমের চাটনি, সব মোটামুটি গুছিয়ে রাখছি।
কালকের দিনটা ভীষণ ভীষণ আনন্দের আমার কাছেও ওর কাছেও। কত দিন বাদে দেখা হবে, কত দূর থেকে আসছে। তো ওর বরের ট্রেনিং থাকবে, ওর বর আসবে না, ওর ছেলেকে নিয়ে আসবে। বলছি যে আসতে বলার জন্য, কিন্তু ওদের না আবার মাইসোর যাওয়ারও প্ল্যান আছে। তো ওরা খুব দু তিন দিনের ছুটিতেই জাস্ট এসেছে, তো ওরা মাইসোর ঘুরতেও যাবে। আজকে সকাল এখন তিনিশা তিশানকে স্নান করিয়ে সকালবেলা খাইয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করে নিলাম আমাদের জন্য। ফোন করেছিলাম, বলল আর তিরিশ মিনিটের মধ্যেই ঢুকে যাবে। এখন খালি অপেক্ষা, তিনিশা তো অপেক্ষা করেই যাচ্ছে। ওর ছেলের নাম আবার আদর, তাই আদর ভাই কখন আসবে। ডালটা করে নিচ্ছি, হয়ে গেছে অলমোস্ট সব। এই যে একটু ডিম সেদ্ধ, ফল কেটে রেখেছি, আর আলুর পরোটাটা একটু দই দিয়ে আচার দিয়ে দিয়ে দেব। এই যে খাবার পুরো রেডি, ওরা এসে গেছে নিচে, আমি ঢাকা দিয়ে এখন নিচে আনতে যাব ওদেরকে। চলুন নিচে যাই, তিনিশা তিশানও আমার সঙ্গে।
তুমি কোথায় এসেছো? এটা কোথায় এসেছো? ওরে বাবা রে!
আমাদের যা কথা ফোনে হোয়াটসঅ্যাপেই হয়, মোস্ট প্রবাবলি তিন বছর বাদে আমাদের দেখা হচ্ছে। এখন হোয়াটসঅ্যাপ ফোনই তো ভরসা। কত স্মৃতি, কত কিছু আমাদের, একসাথে টিফিন খাওয়া, একসাথে স্কুল, টিউশন। এখন কাজের জন্য, সংসারের জন্য যে যার মতো দূরে। ভাবলে খুব মন খারাপ লাগে, তবু এটাই তো জীবন, এটাই নিয়ম, এটা মেনেই এগোতে হবে। তবু তো দেখা হয়েছে। ওর ছেলে ভারী চঞ্চল, একদম তিনিশার যোগ্য ভাই। এখন তিনজনে মিলে খেলা করছে। একটু চা করে নিয়ে বসলাম, ওরা তো এদিক ওদিক ছুটো ছুটি। ওর ছেলে এত স্পন্টেনিয়াস আর এত জলি, পুরো একটা সোনা বাবা। মানে ওকে, ও আমাদের এখানে প্রথম এলো, আমাকেও তো দেখলো কত মানে বছর তিনেক বাদে, খুবই ছোট ছিল এর আগে। ওর এখন এই চার বছর বয়স হবে। তো মনে হচ্ছে কি ও আমার কত দিনের চেনা, কত কথা বলছে, মানে খুবই স্পন্টেনিয়াস ও। দুজনে মিলে এখন ড্রয়িং করতে বসেছে, তবু ড্রয়িং দিয়ে বসানো হয়েছে, তাও বসেছে। খুব একটা কিছু যে এটা ধরা ওটা ভাঙা ওরকম কিন্তু নয়, একটু হাতে পায়ে বাচ্চা যেমন হয় আর কি।
দেখেছিস?
দোলনা চড়ছে এখন। আমার মা ভিডিও কল করেছে, মা তো ওকে চেনে, আমার বান্ধবীর নাম শতরূপা, অনেক আগে দেখেছিল, বহু বছর দেখা সাক্ষাৎ হয় না, তাই ভিডিও কল করে একটু দেখছে। আমরা নিচেই নিয়ে বসেছি, কারণ তিনিশাকে, আদরকে, তিশানকে আমরা নিচে বসিয়েই খাইয়েছি, যাতে গল্প করে মানে গুছিয়ে নিয়ে সব বসা যায়। ও বলছে আর এত বাটি বাটি করতে হবে না। তাই তো, এটাই তো বন্ধু বলুন, কোনো ফর্মালিটিস নেই, কিচ্ছু নেই। তাই ওদের থালাতেই আমরা আবার বসে পড়েছি। দুজনের কেউই খাওয়া কমপ্লিট করেনি, না তিনিশা না আদর। তিশান খেয়ে নিয়েছে। সে দুজনের প্রসাদের থালাতে আবার আমরা নিয়ে এখন খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গল্প, ওরাও একটু খেলছে। বললাম কতবার একটা দিন অন্তত থেকে যেতে, কিন্তু থাকবে না, চলে চলে যেতে হবে। আসলে ওভাবেই তো প্রোগ্রাম করা, তবু তো এসেছে কত দূর থেকে, সেই পুনের থেকে। ওরা ও আজকে চলে যাবে এখন ওর বরের ওখানে, ওর বরের আজকেই লাস্ট ট্রেনিং। ওরা আজকে রাত্রেই মাইসোরের উদ্দেশ্যে আর কি বেরিয়ে গিয়ে ওদের পরশু দিনের ফ্লাইট হচ্ছে bangalore টু pune। এখন বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে, গাড়ি বুক করলো, চলে এসেছে। আবার কত বছরের অপেক্ষা জানি না, কবে আবার দেখা হবে। আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগবে।
টাটা।